তোমাদের সবার প্রিয় উর্মি ব্লগ ইউটিউব চ্যানেলে আবারও সবাইকে স্বাগতম। আজকের ভিডিও একেবারে ভিন্ন ধর্মী, এমন একটি বিষয় নিয়ে কথা বলবো যা আমরা অনেকেই হেলাফেলা করি, অথচ বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ ও বিপজ্জনক। শ্রাবণ আর ভাদ্র মাসে রাস্তাঘাটে থাকা কুকুরদের প্রজনন মৌসুম শুরু হয় এবং এই সময় তাদের আচরণ হয়ে ওঠে বেপরোয়া, হিংস্র আর ভয়ঙ্কর। এই সময়টার মানে শ্রাবণ-ভাদ্র মাসে, বিশেষ করে বর্ষাকালে কুকুরদের মধ্যে প্রজননের স্বাভাবিক ঋতু শুরু হয়। প্রাকৃতিক নিয়মে এদের শরীরে হরমোনাল পরিবর্তন ঘটে, আর সেজন্যই তারা হয়ে ওঠে অস্বাভাবিক উত্তেজিত, অনেক সময় বিপজ্জনকও। তারা নিজের মধ্যে ঝগড়া করে, কামড়াকামড়ি করে, এমনকি মানুষকেও আক্রমণ করতে দ্বিধা করে না। এই সময় অনেকেই মোবাইল ঘাঁটতে ঘাঁটতে রাস্তায় হাঁটেন কিংবা চোখের সামনে না দেখে হাঁটার ফলে কখনো না লেজে কুকুরের গায়ে পা পড়ে যায়। সাধারণ সময়ে যেটা কিছু নয়, এখন সেটাই ভয়াবহ হয়ে উঠেছে। সাধারণ সময়ে যেটা কিছু নয়, এখন সেটাই ভয়াবহ হয়ে উঠতে পারে। কুকুর এক ঝাঁপেই কামড়ে দিতে পারে, বিশেষ করে সন্ধ্যার সময় বা ভোরবেলা যখন রাস্তা ফাঁকা থাকে, তখন এই ধরনের ঘটনা বেশি ঘটে। আর সমস্যা এখানে শেষ নয়। যদি সেই কুকুরটি জলাতঙ্ক রোগে আক্রান্ত হয়, তাহলে এই কামড় জীবনঘাতী হয়ে উঠতে পারে। ভারতে প্রতি বছর প্রায় 20,000 মানুষ কুকুরের কামড়ে মারা যান, যাদের বেশিরভাগই ক্ষেত্রে জলাতঙ্কের চিকিৎসা হয়নি সময় মতন। বিশেষজ্ঞদের মতে শ্রাবণ-ভাদ্র মাসে 80% রাস্তার কুকুরদের মধ্যে প্রজননের কারণে আচরণগত পরিবর্তন আসে।
ব্যক্তিগত অভিজ্ঞতা। আমি নিজে গত বছর এমন এক অভিজ্ঞতার মধ্যে পড়েছিলাম, যখন পাড়ার এক ছোট ছেলের মোবাইল ঘাঁটতে ঘাঁটতে হাঁটার সময় হঠাৎ এক কুকুরের লেজে পা পড়ে। আর সেই কুকুর একদমই ছেড়ে দেয়নি, কামড়ে দিয়েছে। সময় মতো ভ্যাকসিন নেওয়ার কারণে সে বেঁচে যায়, কিন্তু শারীরিক আর মানসিকভাবে সে প্রচণ্ড দুঃখ পেয়েছিল, প্রচণ্ড কষ্ট পেয়েছিল। জলাতঙ্ক একটি ভাইরাসজনিত রোগ। কুকুর, বিড়াল, শিয়াল, বাদুড় এই ধরনের প্রাণীদের কামড় থেকে এটি মানুষের শরীরে ছড়াতে পারে। একেবারে রোগের লক্ষণ প্রকাশ পেলে এটা 100% প্রাণঘাতী। জলাতঙ্কের লক্ষণ: জ্বর, মাথা ঘোরা, গলা ব্যথা, জলের প্রতি ভয়, হালুসিনেশন, অবশেষে মৃত্যু। কামড়ানোর 24 ঘন্টার মধ্যে ভ্যাকসিন নেওয়া বাধ্যতামূলক। মোবাইল ঘাঁটতে ঘাঁটতে রাস্তায় হাঁটবেন না, রাস্তার কুকুরদের বিরক্ত করবেন না, তাদের খাওয়ার জায়গা বা বিশ্রামের জায়গা ঢুকবেন না, বাচ্চাদের একা বাইরে যেতে দেবেন না, লাঠি নিয়ে গেলেই ওদের উদ্যক্ত করবেন না, কারণ উল্টো আক্রমণ করতে পারে। কোনো কুকুর অস্বাভাবিকভাবে আচরণ করলে স্থানীয় প্রশাসন বা পশু চিকিৎসা দপ্তরে খবর দিন। নিজের পাড়ার কুকুরদের নিয়মিত টিকা দেওয়া গেলে ভালো। বন্ধুরা, ভিডিওটা আমি খুব মন থেকে বানালাম, কারণ এই সময় আমরা অনেকেই না জেনেই নিজেদের বিপদে মুখে ঠেলে দিই। আমি চাই না আমার দর্শকদের মধ্যে কেউ এই ভয়ঙ্কর অভিজ্ঞতার মধ্যে দিয়ে যান। আপনারা যদি এমন কোনো ঘটনা দেখেন, নিচে কমেন্টে লিখে জানাও, আর ভিডিওটা সবার সঙ্গে শেয়ার করো, যেন সবাই সাবধান হয়। এই শ্রাবণ-ভাদ্র মাসে সাবধানে থাকুন, সুস্থ থাকুন। ভিডিও ভালো লাগলে একটা লাইক দিও, কমেন্টে তোমাদের অভিজ্ঞতা শেয়ার করো, আর উর্মি ব্লগ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। পরের ভিডিওতে আবার দেখা হবে। ততদিন ভালো থাকো, সাবধানে থাকো, আর জীবনের প্রতি সচেতন থাকো। শেষ পর্যন্ত ধৈর্য ধরে আমার পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।